আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম ফজরের পর থেকে। আলহামদুলিল্লাহ, তোমরা সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা, আমার সারা দিনটা যেন খুব ভালোভাবে কাটায় আর আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে, আল্লাহ যেন আমার মনের সকল নেক ইচ্ছেগুলো পূর্ণ করে দুনিয়ার বুকের থেকে না নেয়, আর আমি যেন নেক আমল করে দুনিয়ার বুকের থেকে যেতে পারি। একদিন আগে আর পরে সবারই চলে যেতে হবে। সবাই মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবা আমার কলিজাগুলা। তারপরে আমি উঠে আমার পাখিগুলাকে খেতে দিলাম, মাশাআল্লাহ ওরা খাচ্ছে। সবাই দোয়া করবা ওদের জন্য।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, কেমন আছে সবাই? ওদের একটু বিরক্ত করি কেমন? যাই, অনেক বিরক্ত করছি ওদের, এখন টাটা, বাই বাই। আসসালামু আলাইকুম। এখন আমি সিঁড়িটা পরিষ্কার করব। দেখো একদম ময়লা হয়ে আছে, তো আমি এখন এটা পরিষ্কার করব পানি দিয়ে। আমি এইভাবে এক এক করে সবগুলো সিঁড়ি মুছে নেব। আলহামদুলিল্লাহ আমার উপরের সাইডের সিঁড়ি মোছা কমপ্লিট। আমার কাছে না এমন হাত দিয়ে কাপড় ভিজে মানে পরিষ্কার করতে অনেক ভালো লাগে, মনে হয় যেন একদম ভালো মতো পরিষ্কার হইতেছে, বুঝছো? আর আছে না ওই যে লাঠি দিয়ে যে পরিষ্কার করে না, আমার না ওইটা ভালো লাগে না, বুঝছো? আর কেমন জানি লাগে, ভালোই লাগে না ওইগুলো দিয়ে পরিষ্কার করতে। আমি সব সময় এরকম হাত দিয়ে পরিষ্কার করি, ভালো লাগে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে বলো সবাই। এখন আমি এইটুকু পরিষ্কার করবো আর নিচে সেটা পরিষ্কার করব। দেখো সবাই, আমার উপরের আর নিচে সিঁড়ি পরিষ্কার করা কমপ্লিট। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে বলো সবাই। আর এই দিকটাও দেখো কি সুন্দর লাগছে, পরিষ্কার করলে সব কিছুই সুন্দর লাগে মাশাআল্লাহ। আমি আমাদের বাড়ির পিছে আসলাম একটু ডাটা নিব তাই। আর দেখো এদিকে কত মেঘ সাজিয়েছে, প্রচুর মেঘ সাজাইছে, অনেক মেঘ আসবে আমাদের এদিকে। এই দেখো ডাটা, আমি ডাটা নিতে আসছি আর দেখো কি মেঘ করছে, অনেক মেঘ সাজিয়েছে।
বিসমিল্লাহ। এদিক থেকে আমার শ্বশুরে ঘাস কাটতেছে, বলতেছে এদিক থেকে বড় বড় ডাটা নিতে। বিসমিল্লাহ। দেখো আমাদের ডাটাগুলো কত বড় বড় হয়েছে, মাশাল্লাহ। বিসমিল্লাহ। এই তো আমার ডাটা তোলা কমপ্লিট। দেখো কি মেঘ সাজিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ডাটা তোলা কমপ্লিট। এখন আমি চলে যাই। দেখো কি মেঘ সাজিয়েছে, দেখছো মেঘ ডাকতেছে কি। তো আমি এখন চলে যাই তাড়াতাড়ি। এই তো আমার ডাটা অনেক মেঘ সাজিয়েছে।
এই তো আমি ডাটা তুলে বাড়িতে চলে আসছি। অনেক মেঘ সাজিয়েছে আমাদের এইদিকে, কিছুক্ষণের মধ্যেই মেঘ শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।
সাধু, তুই বৃষ্টিতে গোসল করবি না? ওই যে বিদ্যুৎ চমকায়, যাইস না। তাহলে আম গাছ তলে যা। আম জানো কি, আম গাছ তলে যা মারিস। সাধু দেখো আম গাছ তলে আম পড়ছে, যাও। হ্যাঁ হ্যাঁ আম পড়ছে, যাও।
অনেক তো রহমতের বৃষ্টি দেখা হলো, এখন তো রান্না করে খেতে হবে। এই তো আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই তেলটার কালারটা একটু অন্যরকম লাগছে, আমি এটার মধ্যে ডিম ভেজেছিলাম, তাই কেউ কিছু বলো না আবার, কেমন? আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ মরিচগুলো ভালো মতো ভেজে নেব। আমি পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব, তারপরে আমি সবগুলো মশলা ভালো মতো দিয়ে তরকারিটা কষাবো। তো আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে আমি সবগুলো মশলা দিয়ে আমি এখন এই পেঁয়াজ মরিচগুলো ভালো মতো কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এই মশলাটা যত বেশি ভালো মতো কষানো হবে তত বেশি তরকারির স্বাদ বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমার তরকারিটা অনেক বেশি মজার ছিল। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমি ডাঁটাগুলো সিদ্ধ করি নাই, এমনিই কেটে দিয়ে দিয়েছি। আমাদের ক্ষেতের ডাঁটা এগুলো, তাই এগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় এমনিতেই একটু জাল করলে, তো ভাপ দিয়ে পানি ফেলতে হয় না। তো এই তো আমি ডাঁটাগুলো এখন ভালো মতো কষিয়ে নেব। প্লিজ তোমরা সবাই আমার ব্লগ ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবা। সত্যি বলতে অনেক কষ্ট করে এই রান্নার ভিডিওগুলো তৈরি করি। তোমার সারাদিনে যা যা করি সবগুলো ভিডিওই বানাতে অনেক কষ্ট হয়, তারপরে এডিট করা অনেক কষ্টের ব্যাপার। সত্যি বলতে যারা ব্লগ ভিডিও তৈরি করো তারাই একমাত্র বুঝতে পারবা যে একটা ব্লগ ভিডিওর পিছনে কতটা কষ্ট করতে হয়। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ তোমরা সবাই দেখো।
আমার ব্লগ ভিডিওটা যদি একশো ভিউসও হয় না, আমার অনেক খুশি লাগে, আমি অনেক খুশি হই, বিশ্বাস করো। তারপরেও তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিউ অল্প হোক কিন্তু তারপরও তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবা। সত্যি বলতে ওয়াচ টাইম আমার একদমই কম, ওয়াচ টাইম একদম বাড়ে না। তো তোমরা যদি ভিডিওটা না টেনে পুরোটা দেখো তাহলে একটু একটু ওয়াচ টাইম বাড়ে, বুঝছো? আমার কলিজাগুলো তোমরা প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করবা। মাশাআল্লাহ, তরকারি কালারটা কত সুন্দর হয়েছে দেখো, আমি কষিয়েছি তাই রান্না করার পরে তরকারি কালারটা আরও বেশি সুন্দর হয়, দেখো সবাই শেষ পর্যন্ত। তো ইনশাল্লাহ আমি অনেক বেশি বিশ্বাস করি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ইনশাল্লাহ আমার চ্যানেলটা অনেক বড় হবে। তোমরা প্লিজ বেশি বেশি শেয়ার করবা আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবার কাছে। তোমরা সবাই আমার এক একটা কলিজা, আমার কাছে এক একটা সাবস্ক্রাইবার না, তোমরা আমার এক একটা কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া তোমাদের জন্য। তোমরাও আমার জন্য অনেক অনেক দোয়া করবা। আমি মন থেকে সবসময় সবার জন্য দোয়া করি যে আল্লাহ দুনিয়াতে যত নিঃসন্তান বোনরা আছে আমার, আল্লাহ সবাইকে নেক সন্তান দান করুক। তোমরা বিশ্বাস করো, আমি যখনই নামাজ পড়ি তখনই সবার আগে সবার জন্য দোয়া করি, তারপরে আমি আমার জন্য দোয়া করি, আল্লাহ আমার কলিজার বোনদের সন্তান দান করুক। আমি বিশ্বাস করি প্রতিটা মানুষের ইচ্ছেই আল্লাহ একদিন আগে আর পরে পূর্ণ করবে ইনশাল্লাহ। এই বিশ্বাসটা সবাই রাখবা, তাহলে দেখবা জীবনটা অনেক বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, এই তো আমার রান্না করা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, তরকারি কালারটা কত সুন্দর আসছে বলো সবাই। আর সত্যি এত মজা হয়েছে তরকারিটা, আমি কি বলবো তোমাদের। আমাদের ক্ষেতের শাকসবজি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে খেতে। আর ডাটা তরকারি তো কি বলবো, অনেক মজা হয়েছে, অনেক মজা, আলহামদুলিল্লাহ। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি তরকারিটা বেড়ে ঘরে নিয়ে যাচ্ছি, কারণ আমি ওই কড়াইতে আবার শাক ভাজি করব। তো আমি তরকারিটা ঘরে রেখে আসতেছি। এই তো তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বলো সবাই। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা আমার রুই মাছ দিয়ে ডাটা তরকারিটা কেমন হয়েছে। এই তো এখন আমি এই কড়াইয়ের মধ্যে শাক ভাজি বসিয়ে দিচ্ছি। আমি যেই ডাটাগুলো ক্ষেত থেকে তুলে আনছি সেই ডাটার সাথে শাকগুলো ছিল, সেই শাকগুলোই আমি ভাজি করে নিচ্ছি। শাকগুলো বিশ্বাস করো এত সুন্দর, মনে চায় না যে ফেলে দিই শাকগুলো। তো আমি শাকগুলো সুন্দর মতো কেটে ধুয়ে নিচ্ছি, রান্না করবো। এই তো এর মধ্যে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে সিদ্ধ করব, তারপরে রসুন দিয়ে বাগার দেবো, তাহলেই আমার শাক ভাজি করা কমপ্লিট হয়ে যাবে। সত্যি বলতে নিজেদের ক্ষেতের শাকসবজি খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। ডাটা শাকের মধ্যে একটা ফুল ছিল, আমি তুলে সেটা ফেলে দিলাম। এই তো এখন আমি শাকগুলো ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, সিদ্ধ করব ভালো মতো, তারপরে আমি এটাকে বাগার দেব। প্লিজ তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার ভিডিওটা দেখবা না টেনে শেষ পর্যন্ত দেখবা আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা। এই তো আমি শাকগুলো রসুন দিয়ে বাগার দিয়ে নিয়েছি।
এখন আমি এটাকে একটু চটা দিয়ে হালকা করে একটু গুঁতো দিচ্ছি। সত্যি বলতে এই শাকগুলো নাকি একটু গুতাগুতি করে রান্না করলে ভালো হয়, তাই আমিও একটু গুঁতা দিয়ে শাকগুলো নরম করে নিচ্ছি। জানো, এই শাকগুলো না খেতে অনেক ভালো লাগে। নিজেদের ক্ষেতের শাকসবজি সব কিছুই অনেক ভালো লাগে খেতে। যারা দেশ গ্রামে থাকো তারা এই ক্ষেতের শাকসবজি খাওয়ার স্বাদটা বুঝতে পারবা। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমি আমার জন্য শাক রেখেছি আর আমার শাশুড়িকে শাক দিয়ে আসছি। এই শাকগুলো রান্না করছি, একদম অল্প একটু হয়ে গেছে। এই তো আমার তরকারি রান্না করা, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা, বলো সবাই। তারপরে আমি এখান থেকে তরকারি নিয়েও আমার শাশুড়িকে দিয়ে আসবো। এই তো আমার শাশুড়ি না ভাত একদম অল্প খায়, তরকারিও একদম অল্প খায়। আমি যতটুকু তরকারি দিয়েছি পুরোটা খায়ও নাই, অল্প একটু খাইছে, মাছটা খাইছে আর অল্প একটু তরকারি খাইছে। আমি যেমন ভাত অল্প কিন্তু তরকারি প্রচুর খাই, আমি অনেক তরকারি খাই। আর তোমার আমার শ্বশুরবাড়ি পুরো উল্টা, ওনারা তরকারি একদম কম খায়, অল্প তরকারি দিয়ে অনেক ভাত খেতে পারে। কিন্তু আমি অল্প তরকারি দিয়ে একদমই ভাত খেতে পারি না। আমাকে ভাত অল্প দাও কিন্তু তরকারি আমাকে প্লেট ভরে দিতে হবে, মানে আমি প্রচুর তরকারি খাই। সত্যি বলতে আমার ডায়েট করার পর থেকে এই স্বভাবটা হয়েছে। আর এমনিতেও আমার ঝোল তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এই তো আমি দিয়ে আসছি আমার শাশুড়িকে তরকারি, তারপরে আমি এসে খাওয়া দাওয়া করলাম। এই তো আলহামদুলিল্লাহ, প্রথমে আমি শাক দিয়ে ভাত খেলাম, তারপরে তরকারি দিয়ে ভাত খেলাম, আলহামদুলিল্লাহ। আর বিশ্বাস করো তরকারিগুলো এত মজা হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে। আর আমি যখন প্রথমে তরকারির বাটিটা নিয়ে ঘরে ঢুকলাম না, বিশ্বাস করবা আমি মনে মনে ভাবছিলাম এই তরকারির বাটিটা যদি আমি তোমাদের ভাইয়াকে দিয়ে দিতে পারতাম তাহলে আমার কলিজাটা অনেক ঠান্ডা হইতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমার হাতের রান্না খাবে তোমাদের ভাইয়া খুব তাড়াতাড়ি, তোমাদের সবার দোয়ায় আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ। সবাই মন থেকে আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন খুব তাড়াতাড়ি এক হতে পারি। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে দোয়া করবা। আসসালামু আলাইকুম।